হ্যালো বন্ধুরা, তো আজকে শমশেরনগর মাথায় ঘুরতে এসেছিলাম, তো বর্ডার সাইডে এসেছিলাম, পাশে ক্যাম্প আছে। তো চলো সামনে বাংলাদেশ আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে, বলছে তাড়াতাড়ি চ ঘুরতে যাব, সামনে বাংলাদেশ আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ভিউজটা কীরকম।
এমন এভাবে।
তো বর্ডার সাইডে ঘুরতে এসেছি, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি, সামনে পুলিশ আছে, চলো দেখতে পাই নাকি, আবার যদি মারে তখন আবার খুব কেলান কেলাবে।
তুই থেকে যা।
তো চলো এসে গেছি, এখানে দেখতে পাচ্ছ ওটা সামনে বাংলাদেশ দেখা যাচ্ছে, ওই দেখো সামনে বাংলাদেশ, দেখো তোমরা।
স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে।
এখান থেকে পরিষ্কার বাংলাদেশটা দেখা যাচ্ছে। তো দেখো ভিউটা কীরকম, তোমরা কমেন্ট করে জানিও।
ये दूरी कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया, ओ हो हो कभी तेरी खुशबू।
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, নইলে আবার দেরি হয়ে যাবে বাড়িতে যেতে গেলে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি।